Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি রিসিভার নিয়ে আসলাম, সেটা হচ্ছে প্রিমিয়াম এক্স বাইশ হাজার আটশো, Tiger Premium X বাইশ হাজার আটশো, ফুল এইচডি দুশো পঁয়ষট্টি সাপোর্টেড। তো আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন সব রিসিভার এবং ডিশের সব স্যাটেলাইটের খবরাখবর আপনাদেরকে দিয়ে দেব আমাদের ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে প্রিমিয়াম এক্স বাইশ হাজার আটশো দুইশো পঁয়ষট্টি সাপোর্টেড। চলেন আমি রিসিভারটি আনবক্সিং করে দেখাই রিসিভারের ভিতরে কি কি আছে না আছে। প্রথমেই আপনারা একটি সুন্দর একটা রিমোট পাবেন, প্রিমিয়াম লেখা আছে, রিমোটটি খুবই সুন্দর। তারপরে আপনারা একটা এইচডিএমআই কেবল পাবেন সাথে, আর পাবেন হচ্ছে রি ব্যাটারি। আর রি আমি একটা রিসিভার, আমি রিসিভারটি বের করে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা রিসিভার। রিসিভারটি আমি প্যাকেটের মধ্যে সুন্দর করে প্যাকেট করা আছে, প্যাকেটের মধ্যে বের করে দেখাচ্ছি। এটা স্টিল বডি আর কি। সামনে লুকটা খুবই সুন্দর, টাইগার প্রিমিয়াম বাইশ হাজার আটশো, অন অফ সুইচ এবং সাউন্ড চ্যানেল আপ ডাউনের বাটন আছে, বাটন দেওয়া আছে এখানে। আর চারিদিকে খুবই সুন্দর করে হাওয়া বের হওয়া এবং ঢোকা বাতাস ঢুকানোর অপশন দেওয়া আছে, রিসিভারটি যাতে গরম না হয়। পিছনের দিকে দেখেন খুবই সুন্দর, খুবই হার্ডি বক্সটা। একটি এটা এসি কর্ড দেওয়া আছে, অন অফ সুইচ দেওয়া আছে, আপনার আর এস বত্রিশের জন্য একটা ই পোর্ট দেওয়া আছে। আর হচ্ছে three by three A V pin, H D M I cable, দুইটি ইউএসবি অপশন, আর হচ্ছে এলএমই লাগানোর অপশনটা দেওয়া আছে। আর আপনারা এটা সাউন্ড বের করার জন্য এক্সট্রা পোর্ট দেওয়া আছে, যাতে আপনি বক্সে সাউন্ড বের করতে পারবেন। এখান থেকে অনেকে আছে আলাদা সাউন্ড বের করে, তারা এটার মাধ্যমে বের করতে পারবেন। বক্সটির লুক অনেক সুন্দর, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে মালামাল পাঠিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদেরকে দুইশো টাকা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা দিয়ে দিবেন। আর হচ্ছে আপনাদের এই বক্সটির দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে নিবে, দেখে অর্ডার করবেন, তাদের জন্য অবশ্যই কিছু ছাড় দেওয়া হবে। যারা নিতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকলো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল করে নিতে পারবেন। তো যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের স্টক সীমিত। তো যারা নিতে চান এখনই যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ এবং কলের মাধ্যমে আমাদের সাথে কথা বলতে পারবেন।
এর সাথে আপনারা ফরএভারের এক বছরের সার্ভার পাবেন, আইপিটিভি পাবেন, অ্যাপোলো আইপিটিভি পাবেন এক বছরের। এটা দিয়ে আপনারা তেরাশি, একশো আট, অষ্টাশি, ভিডিওকন একশো বত্রিশ, ভিনা সেট একশো পাঁচ, এশিয়া সেট ছিয়াত্তর, স্কাইনেট পঁয়তাল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি অনেক স্যাটেলাইটেরই চ্যানেল দেখতে পারবেন। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে যেন পরবর্তী ভিডিও দেখতে পান। অ্যাকশন মুভি এইচডি, এখানেও English movie all time, Asian movie channel, Myanmar movie channel আছে, চ্যানেল নাইন এইচডি আছে, আপনার ফ্লাইট ফোর স্পোর্টস চ্যানেল আছে। তাহলে স্কাইনেটের আপনি চ্যানেল চ্যানেল পাবেন, যেখানে প্রিমিয়ার লিগ, লা লিগার খেলাগুলো খেলাগুলো সবগুলোই দেখায়। স্কাইনেট স্পোর্টস এক্স এইচডি, তাহলে স্কাইনেট স্পোর্টস, এগুলোতে আপনারা লা লিগা বা প্রিমিয়ার লিগের খেলাগুলো দেখতে পারবেন। তারপরে ইন্ডিয়ান মুভি চ্যানেল আছে, Color Cineplex, Rocks, Action Movie H D, এগুলোতে অল টাইম মুভি দেয়। আপনারা এই স্যাটেলাইটটি ট্র্যাক করে দেখতে পারবেন এই রিসিভারের মাধ্যমে। যারা রিসিভারটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে দুইশো টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পেয়ে পেমেন্ট করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এখানে অনেক চ্যানেল আছে, আপনারা দেখতে পারবেন। খুবই ডিমান্ডেড চ্যানেল, যেটা কিউ ব্যান্ড দুই ফিট ছাতাতে আপনারা বাংলাদেশ থেকে রিসিভ করতে পারবেন অনায়াসে। দুই ফিট ছাতা হলেই আপনারা রিসিভ করতে পারবেন। কার্টুনের চ্যানেলও আছে এখানে, বাচ্চাদের জন্য কার্টুনের চ্যানেল আছে। স্যাটেলাইটটি অনেক, এই স্যাটেলাইটে অনেকগুলো ভালো ভালো চ্যানেল আছে, সেটা এই রিসিভারের মাধ্যমে দেখতে পারবেন। যা যারা রিসিভারটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আর এখানে আমাদের কাছে ফরএভার অন্যান্য সব ধরনের ডিশে মালি ডিশের মালামাল পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।